Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন মডিউলে vhsnd কিভাবে সাবমিট করবেন সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। পোষণ ট্র্যাকারের যে এই লেটেস্ট ভার্সনগুলিতে ভিএইচএসএনডির মডিউল যেভাবে আপনারা আগে সাবমিট করতেন vhsnd, তার অনেকটা পরিবর্তন হয়েছে। তো এই ভার্সনে কিভাবে করবেন সেটাই স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে আমি ইভেন্ট সেকশনে চলে যাচ্ছি সরাসরি। দেখুন, ইভেন্ট সেকশনে ক্লিক করলে এরকম চারটি ইভেন্টসের অপশান আমরা দেখতে পাই। তো এখানে সেকেন্ড ওয়ান যেটি আছে সেটা হচ্ছে vhsnd। ভিএইচএসএনডিতে আমি ক্লিক করছি। এবার এখান থেকে কি কি স্টেপ আপনারা ফলো করবেন সেটাই আমি দেখিয়ে দেবো। দেখুন, এখানে এখনো পর্যন্ত কোনো vhsnd যেহেতু তোলা নেই সেই জন্য লেখা আছে যে you have not added any V H S N D details for this month, মানে এখন ফেব্রুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের কোনো vhsnd ডিটেল তোলা নেই, সেই জন্য সেটাই এখানে লেখা আছে। তো vhsnd এবার কিভাবে অ্যাড করবেন, নিচে যে অ্যাড vhsnd ডিটেলস বলে ব্লু কালারের যে জায়গাটা রয়েছে সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলাম। প্রথমে ডেটটা দিতে হবে। আমি যে সেন্টারের রেসপেক্টে vhsnd data fill up করছি সেই সেন্টারে vhsnd হয়েছে থার্টিন্থ ফেব্রুয়ারি, সেটা এখানে ক্যালেন্ডার থেকে সিলেক্ট করব। ক্যালেন্ডারে আমি ক্লিক করছি, তেরোই ফেব্রুয়ারি যেহেতু এই সেন্টারে vhsnd হয়েছে সেই ডেটটাই আমি সিলেক্ট করে ওকে করছি। দেখুন, উপরে অ্যাকচুয়াল ডেটটা চলে এলো। এবার প্রথম যে স্টেপ সেটা হচ্ছে পার্টিসিপেন্টসের জায়গাটা ফিল আপ করতে হবে। যেদিন vhsnd হচ্ছে সেটা আপনার সাব সেন্টারে vhsnd হোক বা আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে vhsnd হোক, সেই ইভেন্টে কারা কারা অংশগ্রহণ করেছেন সেটা এখানে লিখতে হবে। ফিল্ড ফাংশনারিজ প্রেজেন্ট, কোন কোন ফিল্ড ফাংশনারিজ প্রেজেন্ট ছিলেন সেটা লিখতে হবে। সিলেক্ট করে এখানে বসাবেন। এডাব্লিউডব্লিউ, যদি আপনার অঙ্গনওয়াড়ি হেল্পার থাকেন, সহায়িকা দিদি থাকেন তাহলে হেল্পার সিলেক্ট করবেন। এই সেন্টারের ক্ষেত্রে হেল্পার দিদি রয়েছেন তাই আমি হেল্পার সিলেক্ট করলাম। এএনএম, সুপারভাইজার দিদিরা থাকতেও পারেন বা নাও থাকতে পারেন ভিএইচএসএনডিতে, তো যদি থাকেন তাহলে এখানে অ্যাড করতে হবে। এই সেন্টারের ক্ষেত্রে আইসিডিএস সুপারভাইজার ছিলেন তাই আমি এটা অ্যাড করলাম। আশা, তো এইসব ফিল্ড ফাংশনারিজরা প্রেজেন্ট ছিলেন তাই আমি এদেরকে পার্টিসিপেন্টস হিসেবে অ্যাড করছি। এইভাবেই আপনারা করবেন, দেখবেন কারা কারা আপনার vhsnd ইভেন্টে প্রেজেন্ট আছেন তাদেরটা সিলেক্ট করে সাবমিট করতে হবে। এরপর হচ্ছে বেনিফিশিয়ারিজ, বেনিফিশিয়ারির ডিটেলটা এখানে বসাতে হবে। এই বেনিফিশিয়ারি কাউন্ট বসানোর সময় অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের একটা কনফিউশন আসে যে যাদের সাব সেন্টারে vhsnd হয় তখন কয়েকটি সেন্টার একসঙ্গে আসে আর একসঙ্গেই তাদের vhsnd ক্যাম্পটা হয়। তো সেক্ষেত্রে বেনিফিশিয়ারি ভাগটা কিভাবে তারা করবেন, শুধু কি নিজের সেন্টারের করবেন না সবারটা একসঙ্গে করবেন? অবশ্যই নিজের সেন্টারের যত বেনিফিশিয়ারি আছে সেই কাউন্টটাই লিখবেন। সেন্টার ওয়াইজ বেনিফিশিয়ারি যারা ভিএইচএসএনডিতে প্রেজেন্ট থাকছে সেই কাউন্টটাই এখানে লিখবেন।
বোঝাতে পারলাম নিশ্চয়ই? সাব সেন্টারে vhsnd হতেই পারে, কিন্তু যে যার নিজের সেন্টারে বেনিফিশিয়ারি কাউন্ট সেটাই এখানে উল্লেখ করবেন। মিলিতভাবে যে বেনিফিশিয়ারি কাউন্ট, অর্থাৎ চারটে সেন্টার বা তিনটে সেন্টার মিলিত বেনিফিশিয়ারি, সেটা কিন্তু নয়। তো প্রেগনেন্ট উইমেনের জায়গাতে আমি সংখ্যাটা বসিয়ে দিচ্ছি। এই সেন্টারের ক্ষেত্রে প্রেগনেন্ট উইমেনের সংখ্যা হচ্ছে দুটি, ল্যাকটেটিং মাদার চারজন, চিলড্রেন ছয়জন, অ্যাডোলেসেন্ট গার্লস আছেন একজন, মাদার্স অফ চিলড্রেন শিশুর মায়েরা কতজন ছিলেন? শিশুর মায়েরা ছিলেন পাঁচজন, আর গার্ডিয়ান অফ চিলড্রেন মানে শিশুর অভিভাবক ছিলেন দুজন। আমি এই সেন্টারের রেসপেক্টে এই ডেটাগুলো পেয়েছি তাই বসালাম, আপনি আপনার সেন্টারের রেসপেক্টে যা তথ্য সেটাই বসাবেন। নেক্সট করলাম। দেখুন পার্টিসিপেন্টসের জায়গাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা vhsnd অ্যাক্টিভিটিসগুলো ওয়ান বাই ওয়ান ধরে ধরে করব। প্রথমে কি রয়েছে? প্রথমেই রয়েছে ভ্যাকসিনেশন। কতজন বেনিফিশিয়ারি এখানে যারা উল্লেখ করা আছে তাদের ভ্যাকসিনেশন হয়েছে। আচ্ছা, প্রেগনেন্ট উইমেন দুজনেরই ভ্যাকসিনেশন হয়েছে। প্রেগনেন্ট উইমেনদের কী কী ভ্যাকসিন দেওয়া হয় সেটা দিদিরা সবই জানেন, তো সেগুলো নতুন করে আর বলার মতো কিছু না। আচ্ছা, দুজন প্রেগনেন্ট উইমেনেরই ভ্যাকসিনেশন হয়েছে সেটা লিখলাম। চিলড্রেন শিশু ছজন এবং অ্যাডোলেসেন্ট গার্লস একজন। আর অ্যাডোলেসেন্ট গার্লস যে জায়গাটা, তারা যদি ভ্যাকসিন নিয়ে থাকে তাহলে এখানে অ্যাড করবেন। এই সেন্টারের ক্ষেত্রে কোনো অ্যাডোলেসেন্ট গার্লস ভ্যাকসিন নেয়নি, তাই এখানে জিরো বসিয়ে দিচ্ছি। তো ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে গেল। এরপর হচ্ছে সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্টে ক্লিক করছি, কি কি সাপ্লিমেন্ট দেওয়া হয়েছে আর সেটা কতজন বেনিফিশিয়ারিকে দেওয়া হয়েছে সেটা এখানে উল্লেখ করতে হবে। আইএফএ ট্যাবলেট দুজন প্রেগনেন্ট উইমেনকেই দেওয়া হয়েছে, সেজন্য এখানে দুই আমি লিখলাম কাউন্টটা। ভিটামিন এ কজনকে দেওয়া হয়েছে, ভিটামিন এ অয়েল যেটা, সেটা কতজনকে দেওয়া হয়েছে সেটা লিখবেন। ভিটামিন এ দেওয়া হয়েছে দুজনকে, ক্যালসিয়াম দেওয়া হয়েছে একজনকে, এরকমভাবে যাকে যেটা দেওয়া হয়েছে, জিঙ্ক সাপ্লিমেন্ট, আয়রন সিরাপ, এরকমভাবে যাকে যা দেওয়া হয়েছে সেই কাউন্টটা এখানে লিখবেন। সাপ্লিমেন্ট হয়ে গেল। সাপ্লিমেন্ট হওয়ার পর টেস্টিং অর চেক আপ। আচ্ছা, এখানে তিন ধরনের টেস্টিং উল্লেখ করা আছে, haemoglobin testing, blood sugar test আর এএনসি বা অ্যান্টিনেটাল কেয়ার। তো এইগুলো কতজনের হয়েছে সেটা লিখবেন। হিমোগ্লোবিন টেস্ট হয়েছে দুজনের, তাই দুই লেখা হলো। ব্লাড সুগার টেস্ট কারোর হয়নি, তাই জিরো, এবং অ্যান্টিনেটাল কেয়ার দুজনের হয়েছে, তাই দুই বসানো হলো। হয়ে গেল। এটা আপনার সেন্টারের রেসপেক্টে যা যা ডেটা সেটাই বসাবেন। নেক্সট হচ্ছে গ্রোথ মনিটরিং। গ্রোথ মনিটরিং কতজনের হয়েছে? প্রেগনেন্ট উইমেনের হয়েছে, তাই প্রেগনেন্ট উইমেন দুজন ছিলেন, দুই লিখলাম। শিশুদের সবারই হয়েছে, ছয় লিখলাম, এবং অ্যাডোলেসেন্ট গার্লস যে একজন ছিল তারই হয়েছে। তো সবারই গ্রোথ মনিটরিং হয়েছে, তো সেই জন্য এখানে বসিয়ে দিলাম সেগুলো।
এরপর কি আছে? কাউন্সেলিং সার্ভিসেস, মানে কি কি নিয়ে কাউন্সেলিং হয়েছে, কি কি নিয়ে ডিসকাশন হয়েছে, খুব সহজ ভাষায় বললে কি কি নিয়ে আলোচনা হয়েছে। Full immunization, vitamin A supplementation, আচ্ছা এই রকম বিভিন্ন টপিক নিয়ে কথা হবে। যে যে টপিকগুলো আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটাই আপনি এখানে বসাবেন। Importance of micronutrients, deworming, education for girls, প্রত্যেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বিষয়। তো আপনার সেন্টারে যা যা বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেগুলো টিকমার্ক করবেন। আমি এখানে করছি যেগুলো হয়েছে এখানে এই সেন্টার রেসপেক্টে যেগুলো আলোচনা হয়েছে, এএনসি হয়েছে, তারপর হচ্ছে early initiation of breast feeding হয়েছে, আইএফএ সাপ্লিমেন্টেশন হয়েছে, এরকম বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো যার যেটা হয়েছে সে সেগুলো টিক মার্ক করে সিলেক্ট করে সাবমিট হয়ে যাবে। তারপরে কাউন্সেলিং সার্ভিসেস হয়ে গেল। এরপর হচ্ছে টিএইচআর ডিস্ট্রিবিউশন। টিএইচআর ডিস্ট্রিবিউশন আমি ক্লিক করছি, pregnant women, lactating mother, children আর অ্যাডোলেসেন্ট গার্লস, কাউকে টিএইচআর ডিস্ট্রিবিউশন করা হয়েছে কিনা। যেহেতু আমাদের এখানে টিএইচআর ডিস্ট্রিবিউশনের প্রভিশন নেই, তাই এগুলো সবই জিরো হয়ে যাবে। প্রেগনেন্ট উইমেন আগেই জিরো বসিয়ে রেখেছি, ল্যাকটেটিং মাদার জিরো, নেক্সট হচ্ছে চিলড্রেন জিরো এবং তারপর অ্যাডোলেসেন্ট গার্লস জিরো। তো বসিয়ে দিলাম, বসিয়ে এবার প্রসিড করব। এবার প্রসিড করার পর দেখুন একটা কনফার্মেশন মেসেজ চলে আসছে। কনফার্ম করতে বলছে যে যেগুলো যে যে তথ্যগুলো বসানো হয়েছে সেগুলো আপনি নিশ্চিতভাবে বসিয়েছেন কিনা। Please check the information thoroughly before submitting. আচ্ছা, ইনফরমেশনগুলো একবার থরলি চেক করে নেওয়ার জন্য বলা হচ্ছে সাবমিট করার আগে। থরলি চেক করে নেবেন একবার যে অ্যাকচুয়াল ডেটটা ঠিক আছে কিনা, পার্টিসিপেন্টস কতজন প্রেজেন্ট ছিলেন ফিল্ড ফাংশনারিজ হিসেবে এবং বেনিফিশিয়ারিজ কতজন। পার্টিসিপেন্টসরা টু টাইপস, যেটা দেখলাম ফিল্ড ফাংশনারিজ। ফিল্ড ফাংশনারিজ বলতে যেসব দিদিরা প্রেজেন্ট থাকছেন, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা, হেল্পার দিদিরা, আইসিডিএস সুপারভাইজার দিদিরা, এএনএম দিদিরা, এইরকম যারা যারা ফিল্ড ফাংশনারিজ প্রেজেন্ট থাকছেন তারা, এবং টোটাল বেনিফিশিয়ারিজ কতজন থাকছে এটা একবার চেক করে নেবেন ঠিক আছে কিনা। vhsnd অ্যাক্টিভিটিস, ভ্যাকসিনেশন কতজনের হলো, সাপ্লিমেন্ট কতজনের হলো, টেস্ট কতজনের হলো, টেস্টিং ও চেক আপস, গ্রোথ মনিটরিং কতজনের হয়েছে, কাউন্সেলিং সার্ভিসেস অর্থাৎ কতগুলো বিষয়ে কাউন্সেলিং হয়েছে, এবং টিচার ডিস্ট্রিবিউশন। টিচার ডিস্ট্রিবিউশনটা সবসময় জিরোই হবে, কারণ টিচার ডিস্ট্রিবিউশনের প্রভিশন আমাদের এখানে নেই। তো এবার আমি সাবমিট করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করে দিচ্ছি, যেহেতু এই ডেটাগুলো সবই সঠিক তাই সাবমিট করে দিচ্ছি। দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি দেখাচ্ছে, অর্থাৎ রেকর্ড অ্যাড হয়ে গেল। এবার আমি ভিএইচএসএনডিতে ক্লিক করছি। ভিএইচএসএনডিতে ক্লিক করতে অ্যাকচুয়াল ডেট শো করছে এবং যা যা তথ্য আপনি দিয়েছেন সেগুলো সবই তথ্যগুলো শো করছে এখানে, সবই দেখে নিতে পারেন।
এখানে সমস্ত তথ্যগুলোই দেখে নিতে পারবেন। যদি মনে হয় যে কোনো তথ্য ভুল বসিয়ে দিয়েছেন, তো তাহলে এডিট অপশান এনাবেল থাকছে। এই যে দেখুন, এখানে এডিট বাটনটা যদি আমরা ক্লিক করি, এডিটে ক্লিক করে আপনারা এখানে ক্লিক করে চেঞ্জ করতে পারবেন ডেটা। এই যে প্রত্যেকটা জায়গাতেই এডিট অপশান কাজ করবে। আশা করছি vhsnd সম্পর্কে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু এডিট অপশানের বিষয়ে বলে রাখি, এডিট অপশানটা কতক্ষণ এনাবেল থাকবে? আপনি যেদিন vhsnd update করছেন শুধুমাত্র সেই দিনটাই থাকবে, সেই দিনটাই শুধুমাত্র আপনারা এডিট করতে পারবেন, পরের দিন থেকে এডিট অপশানটা চলে যাবে। তাই জন্য যখনই বসাবেন আপনারা চেষ্টা করবেন সঠিক তথ্য বসাতে, আর এডিটটা শুধুমাত্র সেই দিনের মধ্যেই করতে পারবেন, পরের দিন থেকে এডিট অপশানটা এনাবেল থাকবে না। আজকের ভিডিওতে আমি vhsnd নিয়ে বলে দিলাম পোষণ ট্র্যাকারের নতুন মডিউলে কি করে vhsnd আপনারা আপডেট করবেন। আশা করছি সবাই এবার vhsnd update করে নেবেন। যদি আজকের ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।